আজ বৃহস্পতিবার আর সকাল সকাল আমরা অলমোস্ট সবাই রেডি। তাজ এদিকে। তো এখন হচ্ছে আমরা বেরোবো। হ্যাঁ, কোথায় যাচ্ছি কি সেটা জানতে হলে একটু ওয়েট করতে হবে। প্রথম গন্তব্য আপাতত আমাদের মালদা।
Tata tata.
Gautam tata.
হ্যাঁ, দেখি একটা খাবার না উল্টা পাল্টা।
তোর তো ওপরে। হ্যাঁ,
আরে পেছনে তো জিনিসপত্র ভর্তি।
ও
ঠিক আছে, আসি।
আমাদের প্রস্তুতি পর্ব একদম তুঙ্গে। বাবা, খাবার দাবার কি কি নিলাম?
এই যে এখানটা মুড়ি আছে, এখানটায় নাড়ু, এটা
এখানে আছে মুড়ি, শুকনো মুড়ি। আচ্ছা, এটা আছে ড্রাই ফ্রুটস দিয়ে নাড়ু, এর মধ্যে অনেক রকম নাটস আছে।
অনেক হেলদি খাবার আছে না, ভুজিয়া।
আচ্ছা ঠিক আছে, ভুজিয়া, এদিকে চা খাওয়ার কাপ আছে, এদিকে অনেক টাইপের চকলেট আছে।
এটা
এখানে আছে ড্রাই রোস্ট করা ড্রাই ফ্রুটস, কিছু ছোট ছোট চকলেট, বিস্কুট, বিভিন্ন টাইপের চকলেটও আছে। এখানে আছে চিড়ে ভাজা, কাঠখোলায় বাদাম ভাজা, এখানে আছে এই যে মিক্সড ড্রাই ফ্রুটস। তো এগুলো ভীষণ ভালো লাগে খেতে। আমাদের প্রস্তুতি পর্ব তুঙ্গে। এখন হচ্ছে ভোর 3:30, 3:30 বাজেনি, 10 মিনিট বাকি। আর এই যে আমাদের গাড়িতে সব মাল লোড হয়ে গেল, এখন আমরা রওনা দেব। রাতের মালদা শহর, আমরা সবাই এখন গাড়িতে উঠে পড়লাম। দুর্গা দুর্গা।
ওই তো হোটেল।
গঙ্গা চলে গেল।
এখন আছি হাইওয়েতে, পাটনার দিকে যাচ্ছি। এটা ঠিক কোন জায়গা আমরা জানি না। তো এখানটা এখন আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি কি কি দিয়ে, চলো ছোট্ট করে শেয়ার করি। আমার হাতে এখন আছে ডিম সেদ্ধ। এটা আমরা বাড়ি থেকে সেদ্ধ করে এনেছি। এছাড়াও আরো কি কি আছে চলো দেখাই। এদিকে আছে রসগোল্লা, মালদার মিষ্টি, জামাইবাবু একটা করে ডিম ছুলছে আর এই যে আমাদেরকে দিচ্ছে। এখানে আছে কেক, এই কেকগুলো বেকারির ভীষণ ভালো আর টেস্টি হয় খেতে। এদিকে আছে কলা।
তাজ খাবে।
আমি তো
জায়গাটা না ভীষণ সুন্দর, তোমাদের দেখাচ্ছি। দেখো দূরে আছে গঙ্গা, আর ওই যে দূরে না ওই ব্রিজটা দেখো, আমি জুম করছি দেখতে পাচ্ছ, ওই দিকে আছে গঙ্গা, আর এই দিকে আছে একটা স্টেশন। জায়গাটা ভীষণ সুন্দর। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার পরবর্তী গন্তব্যে। এখন হচ্ছে দুপুর ঠিক 2টো। এখন আমরা আছি বক্সাতে, তোমাদের দেখাচ্ছি। এখানটাই আমরা অপসরা ফ্যামিলি রেস্টুরেন্ট। তো সামনে ডাইভারশন ছিল, একটু ঘুরে আসতে হলো, অনেকটাই দেরি হয়ে গেল। দুপুর 2টোর সময় আমরা এখন লাঞ্চ করব। তো তোমাদের একটু জায়গাটা দেখাচ্ছি, দেখো। আমরা যারা বাইরে থেকে আসি তারা সাধারণত রেটিং দেখে আসি। এখানকার রেটিং হচ্ছে, তোমরা তো দেখলেই খাওয়া দাওয়া করলাম, এটা হচ্ছে বক্সারে অপসরা হোটেল, ঠিক আছে? রেটিং 4.8। কিন্তু খাওয়া দাওয়া মোটামুটি ভালোই ছিল, কিন্তু ভেতরে এত অপরিচ্ছন্ন আর সবকিছু মানে ডিশগুলো প্রায় আমরাই ওয়াশ করে নিলাম। ভীষণ বাজে অভিজ্ঞতা। তো তোমরা যারা এরকম রেটিং দেখে ঢুকছো, অন্ততপক্ষে এই যে একদম বক্সারের হাইওয়ের ধারে যেটা আছে অপসরা, এটাতে ঢুকবে না, আমি এটুকু বলতে পারি। আর এখন আমরা আছি পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়েতে। এখন হচ্ছে বিকেলবেলায়, একটুখানি রেস্ট, কারণ একটুখানি রেস্ট করব। এই যে হাতে দেখো কেক আছে, আর একবার দেখো এক্সপ্রেসওয়েটা আর আমরা কোথায় আছি, ভীষণ সুন্দর জায়গাটা। আর সঙ্গে একটু লাল চা। তো লং ড্রাইভে বেরোলে একটু তো খানি কোথাও মাঝখানে টি ব্রেকটা ভীষণভাবে দরকার, সেটাই নিচ্ছি। আর চলো তোমাদের সঙ্গে একবার জায়গাটা শেয়ার করছি, দেখো। এই দেখো, এটা হলো পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ে, ভীষণ সুন্দর। গোটা রাস্তাটার মাঝখানে এরকম গাছ আছে, ছোট ছোট ফুল আছে, আর এরকম রেস এখানটা। তো যাই হোক, এখানে আমরা একটুখানি টি ব্রেক নিচ্ছি, জামাইবাবু ওখানে চা নিচ্ছে। আর এই যে এখন আমরা কেক আর চা খাই। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। সারাদিন জার্নি করে স্নান হয়নি, আমরা এখন আলটিমেটলি এসে পৌঁছালাম লখনৌ। আর লখনৌতে যেই হোটেলে আছি সেখানেই দাঁড়িয়ে আছি। এখন বাজে রাত 9টা। রাত 9টার সময় আমরা এসে পৌঁছালাম হোটেল এয়ারপোর্ট সুইটসে। তো চলো একটুখানি ভেতরেও নিয়ে যাচ্ছি, তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করছি। রাত 9টা একেবারে দেখো লখনৌতে এসে পৌঁছেছি। আর এই হলো আমাদের হোটেল, এটা হলো রিসেপশন, আর এই যে বোর্ড হোটেল এয়ারপোর্ট সুইটস। আর ওই দিকে সোজা সিঁড়ি দিয়ে ভেতর দিকে আমাদের রুম।